যেই দিন ঘর থেকে বের হয়েছি টাকা কামানোর জন্য, সেই দিন থেকে বুঝতে শিখেছি প্রিয়জন, আত্মীয় স্বজন ছাড়া বাইরে থাকা কতটা যন্ত্রণাদায়ক। আসলে এর কষ্টটা বেশিরভাগ অনুভব করে প্রিয় প্রবাসীরা। একটা প্রবাসী ভালো জানে প্রবাসের মাটিতে প্রিয়জন এবং আত্মীয় স্বজনদের ছাড়া থাকতে কতটা যে কষ্টদায়ক এবং যন্ত্রণাদায়ক। হয়তো প্রত্যেকটা প্রবাসী সবার কাছে হাসি খুশিভাবে কথা বলে, কিন্তু তার অন্তরে থাকা কষ্টটা কেউ বুঝতে চায় না। আসলে ঘর থেকে বাইরে না হলে বুঝতাম না যে বাইরের দুনিয়াটা এত নিষ্ঠুর। আসলে বাইরের দুনিয়াতে কেউ কারোর নয়। হাতে গোনা দু একজন পাবেন যে আপনাকে নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে আপনাকে সঙ্গ দিয়ে যাবে, যা তার কোনো স্বার্থ নেই। দিন শেষে দেখা যায় বাকি সব স্বার্থের পাগল। যতক্ষণ আপনাকে দিয়ে হয়তো তার উপকার হবে, ততক্ষণে আপনাকে সঙ্গ দেবে। আসলে ঘর ছাড়ার পরে বুঝতে পারলাম যে বাইরের দুনিয়াটা কত কঠিন এবং প্রিয়জন, আত্মীয় স্বজন ছাড়া থাকা আরও কতটা কঠিন। এর কষ্টটা শুধু একমাত্র একটা প্রবাসী ভালো জানে, প্রিয়জনদের ছেড়ে দূরপ্রবাসে থাকাটা কতটা কষ্টদায়ক এবং বেদনাদায়ক।